প্রিয় দর্শক, আজ আমরা বানাবো মুগ ডালের বড়া দিয়ে ঝিঙার রেসিপি। এটা সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। আপনারা পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা ঝিঙা নিয়েছি, আর এর সাথে মুগ ডালের বড়া বানানোর জন্য মুগ ডালটাকে আমরা আরও আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তো প্রথমেই আমরা ঝিঙাগুলোকে কেটে নিচ্ছি। আমাদের ঝিঙাগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে প্রথমে আমরা ধুয়ে নেব, ধুয়ে তারপর এগুলোকে কেটে নেব রান্না করার জন্য। ঝিঙাগুলোকে ধুয়ে নিয়ে এসেছে। এবার এগুলোকে ছোট ছোট করে কাটা হচ্ছে। ঝিঙা কাটা হয়ে গেছে। এবার আমরা ডাল ব্লেন্ড করে নেব। আর তখন বলতে ভুলে গিয়েছিলাম, এগুলো কিন্তু কাঁচা মুগ ডাল। আমরা কিন্তু মুগ ডালটাকে ভাজিনি, কাঁচা মুগ ডাল দিয়েই কিন্তু এই রান্নাটা হবে। ডালের সাথে আমরা একটু আদা দিয়ে দিচ্ছি, দিচ্ছি কাঁচামরিচ, এক চা চামচ মৌরি, দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি, স্বাদ মতো লবণ, আর দেয়া হচ্ছে কিছুটা হলুদ। সামান্য একটু জল দিচ্ছি, খুব বেশি জল জলে করে কিন্তু আমরা ব্লেন্ড করব না। আমাদের ডাল ব্লেন্ড করা হয়ে গেছে। এই জগের ভেতরে যতটুকু আছে এইটুকু আমরা ধুয়ে রান্নার সাথে দিয়ে দিব। বড়া ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দেয়া হচ্ছে। তেল গরম হয়ে গেছে, এবার আমরা বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
বড়া ভাজার পর এবার আমরা ঝিঙাগুলোকে তেলের উপর একটু ভেজে নেব। এবার এর সাথে কয়েকটি কাঁচামরিচ দেওয়া হচ্ছে। ঝিঙাগুলোকে তেলের উপরে কিছুক্ষণ একটু ভাজার পরে আমরা এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর জলটা দিচ্ছি হচ্ছে ডাল ব্লেন্ড করা সেই জগের মধ্যে জল নিয়ে জগটাকে ধুয়ে আমরা দিয়ে দিচ্ছি। এবার দেয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো ধনিয়া জিরার গুঁড়া। হলুদ মরিচ দিয়ে ঝিঙাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এখানে আমরা ডাল বাটার যেই জলটা ছিল সেই জলটা দিয়েছি, সেখানে কিছুটা ডালও ছিল, তাই এইটার গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে। বারবার না নাড়লে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। এতক্ষণ আমরা লবণ দেইনি, ঝোলটা ফুটে আসার পরে আমরা লবণ দিচ্ছি। ঝিঙা থেকে যেহেতু খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেয়, তাই লবণটা একটু পরে দেওয়ার চেষ্টা করবেন। এবার বড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার দেয়া হচ্ছে পরিমাণ মতো চিনি। এবার এই কড়াইটাকে আমরা অন্য পাশে রেখে দেব। তেল দাগানোর জন্য ছোট একটি কড়াই বসিয়ে দিচ্ছি। দেয়া হচ্ছে সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেয়া হচ্ছে শুকনা মরিচ, পাঁচ ফোড়ন, তেজপাতা।
সবশেষে দিয়ে দেওয়া হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নিরামিষ ঝিঙা খেতে যে এতটা মজা আগে জানা ছিল না। রান্নার কালারটা যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এখানে যদি মুগ ডাল না দিয়ে মটর ডালের বড়া করা হতো তাহলে খেতে আরও বেশি সুস্বাদু হতো। আমাদের কাছে তো বেশ ভালোই লেগেছে, তবে আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।